অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি যদি একটা ভালো স্কোর করতে পারি, আমি যেন আমার আব্বা আম্মা দুইজনকে আমি নিয়ে আসতে পারি এখানে, যে প্রতিষ্ঠানে আমি পড়াশোনা করছি বা একটা রেজাল্ট অর্জন করছি, আমি চাইছিলাম ওদেরকে আমি এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এর আগে আমি কখনো ওদেরকে হেক্সাসে আনি নাই, ইভেন আলহামরা আশেপাশেও আনি নাই।
ও ওকে,
আমি চাইছিলাম একটা ভালো রেজাল্ট হলেই আমি একবারে স্যারের সামনে, আপনার সামনে আসবো, এটা আমার ড্রিম ছিল।
<laughs>
তো এটা আমি আজকে মানে সম্পূর্ণ হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। আজকে কথা হবে IELTS six point five প্রাপ্ত আরেকজন সফল ক্যান্ডিডেটের সাথে। আর আজকের সবচেয়ে ভালো বিষয় হলো ওনার সাথে ওনার বাবা এবং মা দুইজনই উপস্থিত আছেন, যেটা সাধারণত আমরা খুব রেয়ার পাই, এরকম সচরাচর হয় না। তো এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তির। এবং সবচেয়ে ভালো বিষয় হলো যে six point five in IELTS. So আমরা শুরু করতে চাই, তুমি তোমার নামটা যদি বলো প্রথমে।
জি, আমার নাম হচ্ছে আশরাফুল ইসলাম।
হ্যাঁ,
আমি হচ্ছে দক্ষিণ সুরমা থেকে বাংলা ডিপার্টমেন্টে আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করছি।
ওকে,
আর তারপর IELTS এর জার্নি যেটা ছিল সেটা শুরু করছিলাম আমি গত বছরের আগস্টে।
হ্যাঁ, ওকে,
রেগুলার যে ব্যাচটা ছিল ওইটাতে মুবিন স্যারের ব্যাচ ছিল আমার।
হ্যাঁ
তারপর আমার অনেক কারণবশত আমি অনেকটা গ্যাপ যাই। তারপর হচ্ছে আমি এইচআইসিউতে ভর্তি হয়ে যাই খুব তাড়াতাড়ি, এক মাসে এইচআইসিউ, তারপর হচ্ছে এক মাস আমি নিজেকে গুছাই নিজের মতো করে, তারপর পরীক্ষা দিয়ে দিই।
হ্যাঁ,
তারপর আলহামদুলিল্লাহ আমার সিক্স পয়েন্ট ফাইভ আসছে।
আলহামদুলিল্লাহ। Ashraf, you got a brilliant six point five, এবং আমরা বলতে চাই যে এই six point five, you know what, অনেক পড়াশোনা করতে হয়, রাইট?
হ্যাঁ স্যার, পড়াশোনা করতে হয়। আমি সবসময় মনে করি পড়াশোনার কোনো বিকল্প নাই।
হ্যাঁ,
আর ছোটবেলা থেকে আব্বা আম্মা যারা শিক্ষক ছিলেন তারা সবসময় বলছেন যেটা সত্যি, পড়াশোনার কোনো বিকল্প নাই।
অল্টারনেটিভ নাই।
যত বেশি আপনি পড়বেন তত বেশি আপনি জানবেন। আর আমি আরেকটা জিনিস বিশ্বাস করি যে শুধু গ্রন্থগত বিদ্যা না, দুনিয়াটাতেও জানা দরকার, নিজের মতো করে মানে শিক্ষিত হওয়া দরকার।
হ্যাঁ, হুম হুম,
শুধু মানে সুশিক্ষা না, স্বশিক্ষাটাও দরকার, যেটা আমাকে হচ্ছে সামনের ভবিষ্যতে একটা ভালো ভবিষ্যতের দিকে নিয়ে যাবে।
আচ্ছা,
আর আমার আসলে পড়াশোনা বা শিক্ষা দীক্ষা যা আছে তার পেছনে আমার বাবা মার অবদান সবচেয়ে বেশি, যেটা আমি না বললেই নয়, আজকে আমি বলতে চাই। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি যদি একটা ভালো স্কোর করতে পারি, আমি যেন আমার আব্বা আম্মা দুইজনকে আমি নিয়ে আসতে পারি এখানে, যে প্রতিষ্ঠানে আমি পড়াশোনা করছি বা একটা রেজাল্ট অর্জন করছি, আমি চাইছিলাম ওদেরকে আমি এটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর আগে আমি কখনো ওদেরকে হেক্সাসে আনি নাই, ইভেন আলহামরা আশেপাশেও আনি নাই।
ও ওকে,
আমি চাইছিলাম একটা ভালো রেজাল্ট হলেই আমি একবারে স্যারের সামনে, আপনার সামনে আসবো, এটা আমার ড্রিম ছিল।
<laughs>
তো এটা আমি আজকে মানে সম্পূর্ণ হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, অসাধারণ। মানে you had a dream of it, right, যে আমি সফল হলে বাবা মাকে নিয়ে আসবো।
জি স্যার।
ফ্যান্টাস্টিক। আমরা একটু জানতে চাই, বাবা মায়ের কাছে আমরা একটু জানতে চাই যে মানে আমি দেখতে পাচ্ছি যে আপনি খুবই ফিল করছেন। আপনি আসলে কি বলতে চান, মানে আশরাফ যে এই যে মানে আপনাদের প্রতি যে একটা রেসপেক্ট এবং আশরাফের কথা অনুযায়ী এই সাফল্য, এই অ্যাচিভমেন্ট এর স্বীকৃতি পুরা আপনাদের, আপনি কি বলতে চান?
না, আমাদের না শুধু, এটা আপনাদেরও অনেক অবদান আছে। আমরা মা বাপ ঠিক আছে, আমরা অনেক চাহিদা আছে, আমরা চেষ্টা করছি, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো শিক্ষকতা। শিক্ষকরার এই অবদান সবচেয়ে বেশি আমাদের চেয়ে, আপনাদের অবদান মানে শিক্ষকরার অবদানই সবচেয়ে বেশি। আর আমার ছেলে যতটুকু করছে আমি খুশি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি হ্যাপি, কারণ আমি চেষ্টা করছি যে একটা ভালো মানুষ করার জন্য। হুম, যতটুকু পারছি তার জন্য আমি খুশি এবং আমার আত্মবিশ্বাস আছে যে আমার ছেলে পারবে।
পারবে, পারছেও, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম, জি পারছে তো।
মায়ের কাছে আমরা জানতে চাই, আমি জানি আপনি একটু আনইজি লাগছে, আপনার অপ্রস্তুত একটু, আশরাফ হয়তো জুড়ে আপনাকে ধরে নিয়ে আসছে যে আম্মু তোমাকে নিয়ে আমরা ফ্রেমে একসাথে কথা বলতে চাই।
না,
না,
জি
সন্তান জন্ম দেওয়া মা বাবার দায়িত্ব, কিন্তু সন্তান গড়ে তোলার কারিগর হচ্ছে শিক্ষক। আপনারা সবচেয়ে বড় কারিগর, আর আপনারা চেষ্টা করছেন বিধায় আমার ছেলে পারছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ার কারণে, আপনারা আমাদেরকে আশীর্বাদ করেন বলে, দোয়া করেন বলে আমরা চেষ্টা করে যাই।
না জি, আপনারা আমার সন্তানের লাগে দোয়া করবেন যাতে সে পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন ভালো থাকে, যাতে আপনারা অনুসরণ করতে পারে।
হুম হুম হুম।
ও আয়সাই রুমে আয়সাই বলছে স্ক্রিনে দেখা যায় মা উনি খুবই ভালো মানুষ, ওনারা আমি খুবই অনুসরণ করি। আমি ঠিক আছে বাবা, তুমি সবসময় ভালো মানুষরে অনুসরণ করবা এবং তুমি ভালো জায়গায় পৌঁছতে পারবা।
আমি নিজেও আসলে অসাধারণ, অসাধারণ। আপনাদের এই দোয়া চাই, আপনারা আমাদের জন্য আরো দোয়া করবেন, আমরা আরো ভালো কাজ করতে চাই। এবং আশরাফ, আমি বুঝতে পারছি যে এটা তোমার জন্য এক স্মরণীয় দিন এবং আমারও খুব খুবই ভালো লাগছে।
জি স্যার।
আমি আগেই বললাম যে এরকম ঘটনা আমার ক্ষেত্রেও খুব বেশি ঘটে না। এমনিতে আমরা আরো বেশ কিছু ভিডিও করেছি, আমরা আমাদের আঙ্কেল যারা আছেন তাদেরকে পাই, আন্টিরা খালাম্মারা ওইভাবে আসেন না, বাট তোমার ভিডিওতে কিন্তু আছেন, মা আছেন, খালাম্মা আছেন। এটা অসাধারণ, আমার মনে হয় এটা সারা জীবনের জন্য একটা অনুপ্রেরণা। আর IELTS এর প্রসঙ্গে আমরা আরেকটু ফিরে যেতে চাই যে এই যে অনেকেই আছে, অনেক স্টুডেন্ট আছে, তারাও চায় একটা সিক্স পয়েন্ট ফাইভ তাদের আসুক, একটা সেভেন আসুক। তোমার পড়াশোনার আলাদা কোনো কৌশল ছিল কিনা যেটি কিনা তুমি শেয়ার করতে চাও সবার উদ্দেশ্যে?
আলাদা কৌশল বলতে স্যার সত্যি কথা তেমন কিছু ছিল না। আমি সবসময় আমার টিচার যারা ছিলেন, যারা হচ্ছে ইনস্ট্রাক্টর ছিলেন, তারা আমাকে যা পড়াইছে আমি তাই ফলো করছি। আমি স্পেশালি thanks দিতে চাই স্যার মুবিন স্যারকে। সত্যি কথা মুবিন স্যার যদি দেখে থাকেন, মুবিন স্যারের প্রতি আমার স্যার অশেষ অশেষ ধন্যবাদ।
হুম,
স্যার আমাকে খুব খুব বেশি হেল্প করছেন। স্যারের স্টাডি স্যার আমি সত্যি কথা আমি একসাথে আর কোনো টিচারের কাছ থেকে এতটা পাই নাই। সবাই অনেক হেল্প করছে স্যার, কিন্তু মুবিন স্যারের কথা আমাকে মাস্ট বলতে হবে। আমার জার্নির শুরু থেকে স্যারের কথাবার্তা প্রত্যেকটা কথা আমি স্যার ফলো করছি।
আলাদা করে।
অ্যান্ড আমি স্যার ইভেন কোনো সময় ইউটিউবে আমি কোনো দিন কোনো মডিউলের ভিডিও দেখি নাই, how to improve in I E L T S, আমি কোনো দিন এটা দেখি নাই।
হুম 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 <laughs>
মানে আমি এটা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আমি কোনো দিন ইউটিউবে ভিডিও দেখবো না বা অনলাইন কোনো কোর্স আমার দরকার নাই।
ওকে, হ্যাঁ,
আমি স্যারের সাথেও কথা বলছি একদিন, মুবিন স্যারের সাথে। স্যার বলছেন হ্যাঁ আশরাফ, আমি দোয়া করি তুমি এটা যেন একদিন ক্যামেরার সামনে বলতে পারো। আমি বলছি ইনশাল্লাহ স্যার আমি বলবো যে না আমি এটা করি নাই, আমার আমার এটা করার দরকার পড়ে নাই, আপনারা যা পড়ান এটাই এনাফ।
অসাধারণ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা এই জিনিসটা কিন্তু আমরাও বলি, আপনি খুব মন দিয়ে যদি কোর্সের প্রত্যেকটা বিষয় অনুসরণ করতে পারেন তাহলে আর কিন্তু খুব বেশি কিছু লাগে না, ট্রাস্ট মি। মানে সব সময় ফরজ কাজটা, খুব ইম্পর্টেন্ট কাজটা, আমরা বেসিকটাই অনেক সময় ঠিক রাখতে পারি না। তো বেসিকটা যদি ঠিক থাকে, পড়াশোনা যতটুকু করা দরকার সেটাতেই যদি ফোকাস করেন, trust me you'll get the results. Ashraf is the best example of the process. আমি নিজেও যে এটা এটা অসাধারণ, একটা ইউটিউব ভিডিও দেখা লাগেনি বা আলাদা কোনো রিসোর্স চর্চা করা লাগেনি, যে যতটা বিষয় হেক্সাস থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল সেগুলোই ফলো করেছে, more than enough.
Thank you sir. জি স্যার, ওইগুলাই enough, more than enough sir.
Exactly exactly. এরকম অনেক স্টুডেন্ট এইটেরও ক্যান্ডিডেট আমরা পেয়েছি, তারা আর তেমন কিছু তাদের ঘাটাঘাটি করতে হয়নি, হেক্সাসের আইডিয়াসগুলো আর প্র্যাকটিসটা তারা একটু কেমব্রিজ, এই শেষ।
জি জি।
এই আমার মনে হয় যে এটা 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 খুবই ভালো ছিল যে Ashraf. Sir by the way Ashraf, একজন ক্যান্ডিডেট IELTS এর একজন ক্যান্ডিডেটের বা তুমি নিজেও আসলে প্রতিদিন কত ঘন্টা করে পড়াশোনা করতে, বা একজন স্টুডেন্টের কত ঘন্টা পড়া করে করে পড়াশোনা করা উচিত?
উম, আম- আমি স্যার সত্যি কথা আমি যেটা অনেস্টলি আমি যেটা করছি আমি সেটাই বলবো। আমি তো স্যার মানে মোটামুটি মিডল ক্লাস একটা ফ্যামিলি থেকে বিলং করি, তো ওটার জন্য আমার ফ্যামিলিকে একটু হেল্পিং হ্যান্ড করার জন্য আমার টিউশন করতে হইতো।
ওকে ওকে,
তো আমি টিউশন ছিল প্লাস আমার একটা কোচিং আমি ক্লাস নিতাম।
হুম,
তো ওইগুলা করার পরে বাসায় গিয়ে যতটুকু সময় পাইতাম আমি আমার পড়ার মধ্যেই দিতাম। আর হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে, আমার বেস্ট ফ্রেন্ড আবু হানিফ।
ফ্যান্টাস্টিক। হ্যাঁ
আহ, আমরা একসাথে IELTS জার্নিতে ভর্তি হয়েছি। আমি মূলত ওর থেকেই IELTS সম্পর্কে জানছি সব কিছু, কীভাবে কি করা লাগে।
হ্যাঁ,
ওই আমাকে সবসময় হেল্প করছে, গাইডলাইন করছে। তো আমার খুব আহ, কষ্ট লাগে একটা বিষয়, আমি চাইছিলাম যে আমি আমার মা বাবা প্লাস আমার বেস্ট ফ্রেন্ডকে আমি নিয়ে আসবো সামনে।
<laughs>
বাট আনফর্চুনেটলি স্যার ওর সিক্স আসছে, ওইটা খুবই খারাপ লাগে স্যার। আমি প্রতিদিনই ভাবি যে সব ড্রিম হয়তো মানুষের পূরণ হয় না, বাট আমি ওর জন্য দোয়া করি।
হুম
ও সবসময় আমাকে যতটুকু হেল্প করছে ওটা স্যার খুব কমই নিজের বন্ধু বান্ধব করে।
হুম
আমি লাকি যে স্যার ওর মতো একটা বন্ধু পাইছি। চাই যে ওর লাইফটা ভালো হোক, যতটা না আমার ভালো হোক ওর চেয়ে বেশি ওর ভালো হোক। আমার মা বাবার পরে স্যার সবসময় ও আমার পাশে ছিল, আছে, আমি জানি সারা জীবন থাকবে, ওইটাই আর কি স্যার।
হুম
আর যতটুকু সময় পাইছি ওর সাথে প্র্যাকটিস করছি, স্পিকিং, লিসেনিং, রিডিং যাই হোক একসাথে প্র্যাকটিস করছি।
হুম
বাসায় যদি পড়ার পরিবেশ না থাকতো আমি ওর বাসায় চলে যাইতাম, ওর বাসায় গিয়েও একসাথে স্যার পড়াশোনা করছি। তো আমার যে রেজাল্টটা স্যার মানে এটা সম্মিলিত আমার মা বাবা প্লাস আমার বেস্ট ফ্রেন্ড যে সবসময় আমাকে হেল্প করে গেছে, নাইলে হয়তো স্যার আমি রেজাল্টটা আর কি অ্যাচিভ করতে পারতাম না, এটাই আর কি স্যার।
হুম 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 হানিফকে মনে হয় আমি চিনি এবং অসাধারণ তোমাদের দুইজনই, মানে এত জেন্টেল মানুষ, এত হাম্বল হয়, মানে এত নমনীয়, নরম, ফ্যান্টাস্টিক। গাছ যত বড় তত বিনয়ী হয়, এবং তুমি এবং হানিফ তার সবচেয়ে ভালো উদাহরণ।
স্যার এটা আব্বু আম্মা সবসময় বলতো যে শিক্ষা একটা জিনিস যেটা মানুষকে মানুষ করে তোলে, যেন কখনো অহংকারী না হইতে হয়।
হ্যাঁ,
এটা বাসায় এখনো আব্বু আম্মা সবসময় বলে, জানি না কতটুকু হইতে পারছি আর হতে পারবো ফিউচারে।
হুম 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 আলহামদুলিল্লাহ, আমরা তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আমি সবসময় চাই স্যার যে না, আমার শিক্ষা যেন কখনো আমার অহংকারের কারণ না হয়, আমি যেন সবসময় বিনয়ী থাকতে পারি, এটা স্যার।
না হয়। ফ্যান্টাস্টিক, আমার খুবই ভালো লাগলো। মানে এটা যথেষ্ট, আপনারা বুঝতে পারছেন যে যথেষ্ট আবেগপ্রবণ এক আলোচনা, এবং বাবা মা সবাই আছেন, আশরাফ আছে, বাবা মা আছেন। এটা মানে একজন ক্যান্ডিডেটের জন্য, একজন স্টুডেন্ট বলি আমরা, একজন ছাত্র বলি, আর একজন সন্তান হিসেবে বলি যে আমাদের মানে এটা অনেক বড় প্রাপ্তির। তোমার জন্য কিন্তু যে বাবা মাকে শেষ পর্যন্ত তুমি কনভিন্স করতে পেরেছো, ওনারাও আগ্রহ নিয়ে এসেছেন, তোমার জন্য এটা অনেক বড় প্রাপ্তির আমি বলবো।
জি স্যার।
আশরাফ, আপনাদেরকে আবারও ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন, আর
জি
জি
আশরাফের জন্য অনেক শুভকামনা
জি, আপনাদের দোয়াই সবচেয়ে বড় জিনিস।
জি, আপনারাও দোয়া করবেন।
আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।